হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি ভালো আছি। তাহলে গাইস আজকে আমি খেলতে চলছি গ্র্যানি। তাহলে মূলত গ্র্যানি হচ্ছে একটি হরর গেম। এটি খুব পপুলার হরর গেম। এর মধ্যে থাকে একটি বুড়ি দাদিমা, গ্র্যানির বাংলা হচ্ছে দাদু বা দাদিমা যাই বলেন। এখন এই বুড়ো দাদুটা হয়ে গেছে এখন বুড়া, বুড়া হয়ে সে মারা গিয়ে এখন ভূত হয়ে গেছে। এখন ভূত হয়ে তার মাথার মধ্যে এখন আর কোনো জ্ঞান নেই। সে হয়ে গেছে খুব পাজি একটা গ্র্যানি। সে এখন সবাইকে মেরে মারে আর সবাইকে তার নিজের ঘরে নিয়ে আসে আর সবাইকে বন্দি করে দেয় আর সবাইকে এসকেপ করতে হয়। এমনও আমাকে তার বাসায় নিয়ে আসছে, এখন তার হাত থেকে আমাকে পালাতে হবে। তাহলে চলুন, এই গেমটা খুব ইন্টারেস্টিং, আমি এখন প্লে করি এটা। এখন আমি খেলবো তো আমি প্র্যাকটিস মোডে, যেন যেন আপনারা বোঝেন, যেন আমি যেন আমি আপনাকে ভালো করে বোঝাতে পারি। এই গ্র্যানি গ্র্যানি গেমের তিনটা পার্ট আছে, Granny chapter one, chapter two আর চ্যাপ্টার থ্রি। আমি খেলছি চ্যাপ্টার ওয়ান। এটার তিনটা স্কেপ আছে। এর মধ্যে আমি আজকে করবো কার এসকেপ। এর মধ্যে মেইন ডোর এসকেপ আছে, টানেল এসকেপও আছে। আমি আজকে কার এসকেপ করবো প্র্যাকটিস মোডে। আমি প্র্যাকটিস মোডে করছি যেন আপনারা বুঝতে পারেন কীভাবে কার কার এসকেপ করতে হয় ভালো করে, যেন আমি আপনাদেরকে বোঝাতে পারি, গ্র্যানি যেন আমাদের ধাওয়া না করে। কিন্তু এর আগে গাইস আমি হার্ড মোডে প্লে করে গ্র্যানি জাম্পস্কেয়ার আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের এসকেপ করার জন্য পাঁচটি পাঁচটি দিন থাকে। আগে আমি হার্ড মোডে আমি গ্র্যানি জাম্পস্কেয়ার দেখিয়ে দিই, আপনারা আবার কিন্তু ভয় পেয়ে যাবেন না। আমি আগে থেকে বলে রাখি, এখন জাম্পস্কেয়ার আসতে পারে, আপনারা রেডি থাকুন। আর আজকে আমার একটু গলাটা ভাঙ্গা, আমার ঠান্ডা কাশি ছিল, তাই আমি কয়েকদিন ধরে ভিডিও বানাতে পারিনি। আমার গলাটাও ভাঙ্গা আজকে। গাইস আপনারা কিন্তু ভয় পাবেন না, রেডি থাকুন। গ্র্যানি জাম্পস্কেয়ার আমি আপনাকে দুইবার দেখাবো। এখন গ্র্যানি আসবে, আর সবচেয়ে ভয়ানক জাম্পস্কেয়ার আমি আমি এখন দেখাই আপনাকে। গাইস ভয় পাওয়ার কিছু নেই, শুধু দেখবেন, আমি আপনার সাথে দেখবো। অলরাইট গাইস, এখানে গ্র্যানি চলে আসছে। আমি ইয়ে এখন দেখেন কি হয়। ইয়ে এটা কি ছিল, কি আমি গ্র্যানি চলে আসলো, আমার কোনো ভয় লাগে নাই। এখন আমি আপনাকে সেকেন্ড জাম্পস্কেয়ার দেখিয়ে দিই। এই যে গাইস, এটা সেকেন্ড জাম্পস্কেয়ার। আসলে আপনি একটু ভয় পেয়েছিলেন, কারণ আমি এখন না বলে জাম্পস্কেয়ার দেখেছিলাম। চলুন এখন আমরা আমাদের প্র্যাকটিস মোডে গেমটা স্টার্ট করবো। তাহলে তাহলে চলুন গাইস, এখন আমি প্র্যাকটিস মোডে স্টার্ট করি। এখন আমার শুরু হবে আসল গেম প্লে। এখন এখন আমি আপনাকে ভালো করে বোঝাতে পারবো কার স্কেপ কীভাবে করতে হয়, কী কী জিনিস লাগে। আপনারা আমার সাথে আমার ভিডিওর সাথে থাকেন, আমার সাথে থাকবেন আর কি। আর ভিডিওটাকে লাইক করে দেবেন, আর নতুন হয়ে থেকে চ্যানেল নতুন থেকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমাদের স্টার্ট হয়ে গেছে এখানে ডে ওয়ান। ওকে, এখন আমাদের গ্র্যানি আমাদের বন্দি করে রেখেছে তার ঘরে, অনেক বড় একটা বাড়ি। এখন আমরা আমাদেরকে অজ্ঞান করে দিয়েছিল। এখন আমরা এই বিছানা থেকে উঠলাম। চলুন এখন দেখি, আমরা চেক করে দেখি আমরা কী পাই।
লিভ this house এখানে লেখা। ওকে, আর এখানে এটা, এটা দিয়ে যে আমি এখানে আমি করি তাহলে গ্র্যানি চলে আসতো। এ নয়েস হয়ে এখন গ্র্যানি আসবে না, কারণ এখন গ্র্যানি নেই, প্র্যাকটিস মোডে গ্র্যানি থাকে না। ওকে, আমি ওয়াশরুমে দেখি কি আছে। ছি ছি, কত কত নোংরা ওয়াশরুম, আমি না, আমার না দেখালে ভালো হবে এটা। ওকে, আমি এই, এই রুমগুলো চেক করি। আমি, আমি চেষ্টা করবো স্পিড রান করার জন্য, স্পিড রান করার চেষ্টা করবো, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব আর কি। এখানে এ পার্ট অফ শর্ট গান পেয়েছি, মানে আমি চাইলে এই গেমের মধ্যে শর্ট গান বানাতে পারবো, কিন্তু এখন বানানোর আমার দরকার নেই, পরে বানাবো। ওকে, আমি কার এসকেপ করার জন্য একটা জিনিস পেয়েছি, ইঞ্জিন পার্ট। এটা আমার কার এসকেপের জন্য লাগবে। আচ্ছা, আমি এখন, আমার এখন মনে আছে যে এটা এখানে আছে, ঠিক আছে। এখন দেখি এখানে কি আছে। এখানে একটা ওয়েপেন কি লাগবে, তাহলে এখান থেকে একটা ধনুক খুলতে পারবো। এখানে একটা রাস্তা আছে, ঠিক আছে। ওকে গাইস, তাহলে দেখি এখানে কি আছে। দাঁড়ালাম। ওকে, এটা খুলে গেল। এন্টাইটি আছে, আমি কি বাচ্চা নাকি রেড দিয়ে খেলবো? আজ আর জিনিস এখান থেকে কিছুই পেলাম না, শুধু শুধু। এখানে একটা বই আছে, এই বইয়ের একটা কাজ আছে, দেখিয়ে দিব আমি আপনাদেরকে পরে। আমার মনে না থাকতে পারে, যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। A part of short gun, ভালো কথা, দুইটা শর্ট গান পিস পেয়েছি। আর এটা হচ্ছে প্যাডলক কোড, এটা হচ্ছে মেন ডোরে, এটা আমার লাগবে না। এই দুটো আমার, আমার প্রয়োজনীয় জিনিস আমি নিয়ে যাবো। আর এখানে একটা দরজা আছে, এই দরজা দিয়ে আমি আরেক, আরেক, আরেক যেতে পারবো আর কি। এখানে ওয়ান লেখা। আমি চলে আসছি আরেক জায়গায়। এখানে আছে একটা কাক, যাকে আমি, আমি এখানে ধরলেই আমাকে কাক করে মেরে দেয়। আর এখানে চেক করি কি আছে। রিমোট কন্ট্রোল, এটা আমার দরকারই নেই। চলুন আমি এখন এদিক দিয়ে যাই, আমাকে, আমাকে আরও ইনভেস্টিগেট করতে হবে। আর আমি এখান থেকে এখানে খুঁজিয়ে নিই মনে হয়। এখানে স্ক্রুড্রাইভার দিয়ে এটা খুলতে হবে কিন্তু। আর, আর এখানে হচ্ছে এটা, এটা আরেকটা জায়গা, এটা আমি একটু পরে দেখবো, দেখাবো আপনার, আপনাদেরকে। কিন্তু উপরে আমার আরেকটা রুম বাকি আছে, আমি ওই রুমটাকে আপনাকে দেখিয়ে নিই, দেখাবো, আবার, আবার বুঝিয়ে দেবো এখানে কী কী আছে। ইঞ্জিন পার্ট তো আমি জানি এখানে আছে, ঠিক আছে। আর দেখি যে এখানে রুমটা, ও এখানে এটা ভাঙ্গা আছে গাইস। তাহলে এটাই ছিল এই রুমটা। এখন আমি এখান থেকে এখানে ওয়াশরুমে চলে যাবো, এভাবে জাম্প করবো, ওয়াশরুমে চলে গেলাম। এখন চলুন আমি নিচে যাই। এটা হচ্ছে মেন ডোর, আমি আজকে মেন ডোর এসকেপ করবো না। চলুন এখন বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে গাড়িটা দেখিয়ে দিই কোথায় গাড়িটা আছে।
এই যে গাইস আমাদের ফক্তা গাড়ি, আমাদের কি গাড়ি এটা আর কি বলবো, ভাঙ্গারি গাড়ি। এই গাড়িতে আমাদের এসকেপ করতে হবে। এই গাড়ি অনেকগুলো পার্ট মিসিং, এই সবগুলো আমাদের লাগাতে হবে, অনেক কিছু লাগবে। আর এখানে আমরা শর্টগান বানাবো। এখানে কি আছে? কিছুই নেই। এখন চলুন আমরা এখানে যাই, এখানে আমরা ইনভেস্টিগেট করি এখানে কি আছে। এখানে একটা সেফ কি লাগবে, আর এটা খুলি। এখন দেখি এখানে কি আছে। এখানে কিছুই নেই, একটা কাগজ আছে, এটা আমার কোনো কাজেরই না। এখন আমি এখান দিয়ে উপরে যাচ্ছি। ওকে, এখন আমি চলে আসছি সিক্রেট জায়গায়, যেখানে আমি গাড়ির একটা জিনিস পেয়েছি, এটা হচ্ছে গ্যাসোলিন। তাহলে চলুন আমি এখানে এই গ্যাসোলিন নিয়ে যাই আর গাড়িতে দেই। খুব ভালো জিনিস পেয়েছি আমি গাইস। গাড়ির মেইন জিনিস হয় ফিউল, এই যে এটা হচ্ছে গ্যাসোলিন, এটাই এক কথাই। চলুন এখন আমি গাড়িতে ভরে দিই এটা। আও, গাড়িতে ভরার জন্য আমাকে এখানে একটা কার কে লাগবে ডিক্কি খোলার জন্য। ডিক্কির মধ্যে গ্যাসোলিন দিতে হয়, এটা কার কি পরে নিয়ে নেবো, খুঁজতে হবে তো আগে। আর এখানে আর একটা জায়গা আছে, কতগুলো কত কতগুলো সিক্রেট জায়গা গাইস। এখানে জায়গা আছে, এটা আমাকে আর আর অনেকে খুঁজতে হবে। অনেক জায়গা আছে গ্র্যানির ঘরের মধ্যে। আমি যাই উপরে, এই রুমটা আছে, এখানে ড্রয়ারগুলো চেক করি। প্লে হাউস কি, এটা পরে কাজে লাগতে পারে, আমি জানি না এটা কিসের চাবি। প্লে হাউস কোন জায়গায়, কোন জায়গায় আবার? I don't know guys, I have no idea. তবে আমি এখানে চেক করতে পারি, এখানে এই জানালা দিয়ে আমি যেতে পারি। ও বলছি প্লে হাউস কি হচ্ছে, এই ছোট ঘরের কি, এই যে খুলে গেছে। এখন এখান থেকে আমি কিছু পেতে পারি, আমি জানি না কি, কিন্তু আমি আজকে এসকেপ করবোই। এখানে খুঁজি কি আছে, কিছুই নেই, কিন্তু এখানে একটা সিক্রেট জায়গা আছে। ওকে, সিক্রেট জায়গা হচ্ছে ওই যে নিচে নিয়ে আসছে আমাকে এই সিক্রেট জায়গাটা। ওই আমি যা আমি একটু আগে যাচ্ছিলাম না, এই জায়গাটা। চলুন যাই। ওকে, এখন আমি যাবো ওই দিক দিয়ে। এখন আমাকে এখন আমি চেক করবো কিচেন, দেখি কিচেনের মধ্যে কী কী পাই।
এই যে কিছু নিয়ে আসছি, এটা কি? ওকে, আমার পার্ট অফ শর্টগান আমি তিনটা পেয়ে ফেলছি। বার্ড সিড, কাকের খাবার পেয়েছি, এটা আমার লাগবে। ভালো কথা, সব কিছু সব কিছু পেয়ে যাচ্ছি আমি ধীরে ধীরে। এটা কি? এ হুইল ক্র্যাঙ্ক, এটা কিসের জানি না, এখানে রেখে দিই। আর এমনিতে আমি এখন এটা কাজ করি, এই বার্ড সিডটা আমি নিয়ে যাই, নিয়ে যাবো আমি এটাকে নিচে। আমি দেখাইছিলাম না আপনাকে একটু আগে একটা কাক, ওই কাকটাকে আমি এটা দিব এখান দিয়ে না, সরি, ও না, এখান দিয়ে, এখান দিয়ে যাওয়া যাবে। চলুন যাই, এখন আমরা যাবো এখান দিয়ে। ওই যে ওকে, আবার জাম্প করেছি, আমাদের পা মানে ভেঙে গেছে। এদিন কীভাবে চলতেছে, পা ভাঙে না হয়তো বা, আমি জানি না। ওকে, এই যে এখানে কাক, এখন কাকের খাবার আমি কাককে দিয়ে দিই এখানে, এখন কাক চলে আসবে। এই যে কাক চলে আসছে, আমি এই এই ফাঁকে দিয়ে এই কক হুইলটা নিয়ে নিই। জানি না কক হুইল দিয়ে আমি কী করবো, এই একটা জায়গায় লাগাতে হবে। আর একটা, একটা কাজ করে আমি তাড়াতাড়ি করে শর্টগানটা বানিয়ে নিই। শর্টগানটা বানাতেই হবে, শর্টগানটা দিয়ে আমার একটা কাজ আছে। গ্র্যানি নেই, কিন্তু গ্র্যানিকে আমি মারতে পারতাম শর্টগান দিয়ে, কিন্তু এখন যেহেতু গ্র্যানি নেই, এখন আর কিছু বলে লাভ নেই। এখানে রাখি, আর আমি এখান থেকে শর্টগানের পিসটা নিই। তো একটা কাজ করে আমি শর্টগানের পিসগুলো নিয়ে নিয়ে শর্টগানটা বানিয়ে নিই আগে আগে। ওকে, আমি এখন এটা নিয়ে শর্টগানের জায়গায় মধ্যে যাবো। আর এখানে একটা শর্টগানের পিস আছে, এটা কাজ করে এগুলোকে নিচে, নিচে রেখে দেবে এভাবে। এই যে এখানে শর্টগানের পিস, এটুকু এভাবে রেখে দেবো নিচে, সবগুলো একসাথে নিয়ে যাবো পরে। আর শর্টগানের আরেকটা পিস আছে এখানে, এখন আমি সবগুলো নিয়ে যাবো নিচে। ওকে, আমি নিয়ে আসছি গাড়ির জায়গায়, একটা এখানে একটা হয়ে গেছে। এখন আমি আবার আনবো আরেকটা পিস, আরেকটা আনতে আনতে আবার দেরি লেগে যাচ্ছে। ওকে, আমি আরেকটা এখন আবার নেই এটা। এখন চলুন এটা নিয়ে আমরা আবার যাই। এখানে অনেক ভুল ভুল হয় বাড়ির এই গ্র্যানির। ওকে, এখন আমাদের লাস্ট পিস আমরা এখন লাগাবো। চলুন লাস্ট পিস আবার এখন লাগাতে যাই। আমাদের লাস্ট পিস আমরা নিয়ে নিয়েছি, এখন আমরা এই লাস্ট পিস নিয়ে আমি তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি শর্টগানের পিসটা লাগিয়ে দিব। আমাদের শর্টগান হয়ে গেছে তৈরি। এখন আমি শর্টগানের এমন নিবো এখান থেকে। এখন দেখাই শর্টগানের কাজটা কি।
এখন আমি এখানে এই সরকারি এটা নিয়ে যাব, নিয়ে আমি উপরে যাব, আবার উপরে যাব। এখন এখানে শ্যুট করব। ওকে, এখন এই স্ক্রুড্রাইভারটা আমার লাগবে। আমি আপনাকে এই স্ক্রুড্রাইভার জায়গাটা মনে হয় একটু আগে দেখেছিলাম। চলুন আমি এখন আপনাকে ওখানে নিয়ে যাই। এই যে এখানে এখন দেখে আমি স্ক্রুটা খুলে কী পাই। এই যে এখানে স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুটা খুলতে হবে। প্যাডলক কি, ছি কী হলো আমার সাথে এটা? আমি মেইন ডোরের জিনিস চাই না, আমি আমি চাই গাড়ির জন্য গাড়ি দিয়ে এসকেপ করবো, এই জিনিস চাই আমি। চলুন আমার শটগান দিয়ে আমার আরেকটা কাজ আছে, আমি এই কাজটা করে ফেলি। আর শটগানের এমোটা ভরবো আমি, শটগানের এমো আমি এখন ভরবো এখান থেকে। আমি এত কষ্ট করলাম আর এখান থেকে আমি পারলাম একটা প্যাডলক কি, যে মেইন ডোরের জন্য আমি এটা চাই না এমনই। এখন আমরা যাব এটা নিয়ে, দেখাচ্ছি হয়ে যাচ্ছি। এখন আমরা এটা নিয়ে যাবো এদিক দিয়ে। ওকে, এখন যাবো এদিক দিয়ে। এখন এখন আমি যাবো ওই যে দেখেছিলাম না, এই যে এটা কাকের জায়গা, ওই ওখানে যাবো আমরা। ওই ওই এখানে যাবো আমরা। গিয়ে দেখেন আমি কি করি শটগান দিয়ে। আবার পড়ে গেছে এখান থেকে। এখন আমাদের কী করতে হবে, এভাবে ক্রাউচ করে যেতে হবে, গিয়ে আমাদের এখানে শ্যুট শ্যুট করতে হবে। এটা এখন এভাবে শ্যুট করবো। ওকে, কাজ হয়ে গেছে আমাদের। তো দরজাটা খুলে যাবে। আর আমরা এখানে পেলাম হ্যামার, এটা আমাদের কাজের। চলুন এখন আমরা এই হ্যামার নিয়ে যাই। আমি চাইলে ডোর স্কিপ করতে পারতাম, কিন্তু যেহেতু ডোর আমি ডোর স্কিপ করবো না, আজকে আমি করবো কার এসকেপ। তাই আমি আজকে কার এসকেপের জিনিসই নিচ্ছি। এখানে চেক করেছিলাম, কিছু পেয়েছিলাম না। এই হ্যামারটা নিয়ে যাবো এদিক এদিকে। এখন এখান থেকে এটা প্লাগ ভাঙবো, নিব, এখানে রাখবো। এখানে কি আছে দেখি, এটা কি? এ উডেন স্টিক, এটা আমি কি করবো, রেখে দিব। এখানে রেঞ্জ আছে, এই রেঞ্জটা আমার এখন লাগবে, কিন্তু এর জন্য কিছুটা করতে হবে। দরজা আবার লেগে গেছে এখানে।
ওকে, আমি এখন আরও ভাঙবো। এখানে এখানে দেখি ডোরটা কি পাই। ইয়েস, কার কি পেয়েছি। এখন এতক্ষণে গিয়ে গাইস আমি একটা কাজের জিনিস পেয়েছি। এখন আমি যাই। এই আমি এখন একটা বোকামির কাজ করলাম গাইস, উপর থেকে নিচে জাম্প পেয়েছি। এখন আমি এখন আমি অজ্ঞান হয়ে গেছি। এখন আমি এখন আমার স্টার্ট হবে ডে টু। কত বড় বোকা হয়ে গেলাম গাইস, বেশি বেশি কৌতূহল হয়ে গেছে না গাইস আমার। এখন আমি এই কারকিটা নেব। চলুন তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি লাগবে, তাড়াতাড়ি। Okay, I have more speed. এই যে কারকি, তাড়াতাড়ি আমরা এর গাড়ি ডিকি খুলবো তাড়াতাড়ি। চলুন এখন গাড়ি ডিকি খুলে নিই। একটা তরমুজ পেলাম। আচ্ছা নিয়ে তরমুজটা পরে, কিন্তু আগে এটা ফিউল ভরে নিই আমি গাড়িতে। ওকে, ফিউল আমি ফুল করে দিব একদম। চলুন গাইস, এখন ফিউলটা দিয়ে দিই এখানে, একদম ফুল ফিউল ভরে দিচ্ছি। বলতে বলতে আমি ফুল ফিউল ভরে দিয়েছি। এখন ড্রপ করি। আর এই মেলন মানে হচ্ছে তরমুজ নিয়ে নিই, নিয়ে আমরা যাবো একদম উপরে। ওকে, এখন আমরা যাবো এদিক দিয়ে, এখন এদিক দিয়ে যাবো উইন্ডোতে এমন করে। এখন তরমুজটা আমরা এখানে রাখবো, এরপর এটাকে এখানে কেটে দেবো। কি পেলাম? স্পার্ক প্লাগ। এটা একটা গাড়ির জিনিস, গাড়ির এই জিনিসটা আমরা নিয়ে নিলাম। আরে গাইস এক মিনিট, আমি যে একটা প্যাডলক কি ফেল দিয়েছিলাম এটাও কিন্তু একটা কাজে আছে গাইস। আমি এত বোকা হয়ে গেলাম গাইস। প্যাডলক কিটা আমার লাগবে, দাঁড়ান দেখাচ্ছি প্যাডলক কি কিসের কাজে। আগে এটা এখানে লিখে দিই। ওকে, এখন আমি তাড়াতাড়ি প্যাডলক কিটা আনি, দেখাচ্ছি প্যাডলক কি দিয়ে আমাদের কী করতে হবে। এখানে এখানে না, সরি ওইদিকে। ওকে, এখন আমরা এই প্যাডলক কিটা তাড়াতাড়ি নিয়ে নিই, এটা আমাদের একটা কাজ আছে, গাড়ি এসকেপ করার কাজই আছে। এখন তাড়াতাড়ি আমরা নিয়ে যাবো এটা এদিকে। এরপর আমরা এখানে এটা খুলবো। এই যে কাজ হচ্ছে আমাদের এদিকে, খোলে না কেন এটা? এই যে খুলে দিলাম গাইস। এখন এটাকে চেইন কাটার পেয়েছি। এখন আমাদের এখানে একটা ইঞ্জিন লাগবে, সরি ইঞ্জিন না ব্যাটারি লাগবে। চলো চলুন দেখি। আর আমাদের এই যে ওই এটা এটা পিস পেয়েছিলাম না, ওইটা ওইটা লাগবে, আর ওই রেঞ্চটাও লাগবে।
ব্যাটারি লাগবে আর কি একটা। এখান থেকে যাই যাই না, তার কাটলে কী হবে? এখানে কেটে দিলাম। এটা মেইন দেওয়ার জন্য কাজ করেছি মনে হয়। এখন আমি ওই যে ওই গাড়ির পিসটা আনবো, ইঞ্জিনের পার্টটা। এরপর আমার লাগবে একটা রেঞ্চ। ওকে চলুন এখন যাই, তাদের এটাকে নিয়ে গাড়ির কাছে যাই। ওকে এটা আমি গাড়ির কাছে নিয়ে আসছি। এখন আমি তাড়াতাড়ি এখানে এটা লাগিয়ে দিই। এখন আমাদের এখানে একটা রেঞ্চ রেঞ্চ লাগবে। ওয়েপন কি পেয়ে গেছি গাড়ির ভিতর থেকে, খুব ভালো কথা। আমাদের এখন ওয়েপন কি কোনো কাজই লাগবে না, কারণ আমরা বন্দুক দিয়ে ওয়েপন কি কাজ সেরে ফেলছি। এখন আমাদের ওই রেঞ্চটা লাগবে। রেঞ্চের জন্য আমরা এই হুইল ক্রেনটা নেব মনে হয়, নিলাম। এখন আমরা যাবো দিক দিয়ে। এটা কি? এটা কোনো কাজের না। ও এখন বলেছে আমাদের ওই ওই চেইন কাটার দিয়ে আমাদের এটা কাটতে হবে। চলো এখন তাদের চেইন কাটার নিয়ে আসি। এই যে চেইন কাটার আমরা এখানে রেখেছিলাম, এখন এই চেইন কাটারটা আমরা তাদের নিয়ে যাই। চেইন কাটার কিন্তু অনেক কাজ আছে গাইস। এখন চলুন এটা নিয়ে আমরা যাই এদিকে। এখন তাড়াতাড়ি আমরা এটাকে কাটি। ওকে এখন আমরা র্যাশ নিয়ে তাড়াতাড়ি যাই। এরপর আমাদের লাস্টের বাকি থেকে একটা ব্যাটারি, দেখি ব্যাটারিটা কোথায় পাই। ওকে গাইস এটা আমি তাড়াতাড়ি এখানে নিয়ে আসছি। এখন আমি এটা তাড়াতাড়ি এটা স্ক্রুটা স্ক্রু না এটা চাই নাকি এই রেড ডট যে আপনারা দেখতেছেন না, দেখছেন যে এখন এটা আমরা রেড ডটটা আমরা একদম এমনি কী বলে এটা এমন করে ফেলছি আর কি। এখন আর রেড ডটটা নেই, স্ক্রু লাগিয়ে দিয়েছি। এখন দেখি আমাদের আর কি লাগবে। এটা কাজ করে আমি একবার গাড়ির ভিতরে একটু ঢুকি। Can not start the car yet. এখন আমরা পারবো না গাড়ি চালাতে, কারণ আমাদের এখন এখানে একটা লাস্ট জিনিস লাগবে, সেটা হচ্ছে একটি ব্যাটারি। দেখি ব্যাটারি কোথায় পাই। গাইস এই ব্যাটারি খুঁজতে আমার অনেকক্ষণ লেগে গেছে গাইস। এখন এই ব্যাটারি না পেয়ে আমি এই কক হুইলটা নিয়েছি, নিয়ে এখন আমি এখানে যাচ্ছি। এখন আমি এটা এখানে লাগিয়ে দিব। জানি না এখানে লাগালে কী হবে, আজ মনে কাজ করছি।
আমি কোথায় জিনিসটা পাবো গাইস? এটা কাজ করে এখন আমি এই হাতুড়িটা নেই, হাতুড়িটা নিয়ে আমি এখন একটা জায়গা দেখেছি, এই যে এই জায়গাটার মধ্যে হয়তো কোনো কাজ করতে পারবো। কোথা দিয়ে আসছিলাম? এখান দিয়ে মনে হয়। আমি রাস্তায় বলে যাই গাইস আমি কি গেম খেলবো। ওকে চলুন যাচ্ছি। ওকে আমি এখন এখানে যাব। এই যে চলুন এখন আমি এটা ভাঙবো, এটাকে এই প্ল্যানগুলো ভাঙছি। প্ল্যান আমার কোনো কাজই নেই, রেখে দিই এখানে। আমার এখন আমি এই রুমে যাই দেখি কী পাই। মিট, মাংস পেয়েছি। এটা হচ্ছে স্পেশালি স্পাইডারের জন্য, মানে হচ্ছে মাকড়সা আর কি। কিন্তু এই মাকড়সাকে আমি দেখার জন্য আমার আমার স্পেশাল কি লাগবে। আমি এখন এই স্পেশাল কি পাইনি, তাহলে মাকড়সাকে আর কি দেখবো। চলুন আমি এরপর ট্রাই করি অনেকক্ষণ গাইস। তাহলে চলুন এখন আমি অবশেষে অনেকক্ষণ পরে পেয়েছি এই ব্যাটারি। এই কাহিনী বলে আর লাভ নেই। এখন চলুন আমি অবশেষে কার স্কিপ করবো, চলুন করি। ওকে ফরওয়ার্ড করলাম, ওকে ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড, ভেঙে গেল, ভাঙে না কেন? ইয়েস ভেঙে গেল গাইস। ওই অবশেষে গাইস আমি করতে পারলাম, দি ইন হয়ে গেল। তো গাইস আজকে আসলে আজকে আপনার এই ভিডিওটা খুব ভালো লেগেছে, গ্র্যানির এই ভিডিওটা। গ্র্যানি আজকে আমি প্রথমবার খেলেছি, এসকেপ করেছি, কার কার এসকেপ। আপনারা যদি চান আমি হার্ড মোড বা নর্মাল মোড খেলি বা এক্সট্রিম মোড খেলি, তাহলে কিন্তু গাইস আপনার একটা কাজ করতে হবে, আপনাকে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার করে দিতে হবে। তাহলে আমি এক্সট্রিম মোড নাহলে হার্ড মোড ট্রাই করবো। তাহলে আজকে এই ভিডিও এই পর্যন্তই। তাহলে আজকে যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে গাইস আমি দেখা হচ্ছে আপনার সাথে অন্য কোনো ভিডিওতে। তাহলে এতক্ষণের জন্য বাই বাই গাইস।